এখন যদি কোনো সন্ত্রাস কোন বিএনপি জামাত করে, আইন আইনের গতিতে চলবে, অন্যায়কে কিছুতেই আর প্রশ্রয় দেওয়া যাবে না। আমি আপনাদেরকে বলতে চাই যে তারা ষড়যন্ত্র করতে পারে, কিন্তু আপনারা যে ম্যান্ডেট দিয়েছেন সেই ম্যান্ডেটের শক্তিতে আমরা ইনশাআল্লাহ সেই ষড়যন্ত্র মোকাবিলা করব এবং সেই ষড়যন্ত্রকে আপনাদেরকে সঙ্গে নিয়ে প্রতিহত করব, প্রত্যাখ্যান করব ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আপনাদের জোরে, আপনাদের সাহসে, আপনাদের সাপোর্টে যে বিএনপি জামাতকে যে সময় আপনাদের অনেক কম আছে এখন, এখনো যদি সুষ্ঠু রাজনীতি করেন, এখনো যদি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কে মেনে, ইতিহাস যে সত্য আছে তাকে মেনে, বিকৃত ইতিহাস যেটা আপনারা করেন সেটাকে পরিহার করে রাজনীতি করতে আসেন, তাহলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে গ্রহণ করতে পারে। আর যদি সেটা না করেন, বাংলাদেশের জনগণ আপনাদেরকে ইতিহাসের আর আস্থা করে ফেলে দিবে। আর কোনদিন বাংলাদেশের জনগণের সাথে আপনাদের আর কোনো সম্পৃক্ততা থাকবে না। এই নির্বাচনে সারা বিশ্বকে দেখাতে হবে যে আপনারা আমাকে যে ভালোবাসেন, আপনারা সেটা গতকাল সাতই জানুয়ারির নির্বাচনে প্রমাণ করেছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আমি আপনাদের কাছে ঋণী, আমি আপনাদের এই ভালোবাসার ঋণ কোনোদিন শোধ করতে পারবো কি না আমি জানি না, কিন্তু এইটুকু আপনারা বিশ্বাস করতে পারেন যে আমি ঋণ শোধের জন্য নয়, আমিও যে আপনাদেরকে ভালোবাসি সেই জিনিসটা আমি ইনশাআল্লাহ প্রমাণ করার চেষ্টা করব। আপনারা যেই ভালোবাসার বন্ধনে আমাকে, যেই ভালোবাসার বন্ধনে আপনারা আমাকে আজকে আবদ্ধ করেছেন, ইনশাআল্লাহ সেই ভালোবাসা কোনোদিন নষ্ট হবে না। আমি সবসময় আপনাদের পাশে থাকব। আপনাদের যেটা প্রয়োজন, রাস্তা প্রয়োজন, রাস্তা হবে, স্কুল প্রয়োজন, স্কুল হবে, প্রায় প্রাইমারি স্কুল প্রয়োজন, প্রাইমারি স্কুল হবে, একশো ভাগ বিদ্যুৎ হয়ে গেছে, বিদ্যুৎ অবশ্যই থাকবে। আপনাদের যেই সমস্যা হবে সেই সমস্যাই ইনশাআল্লাহ সেইখানেই আমাকে আপনারা পাশে পাবেন এবং সেই সমস্যাই আমি দূর করার চেষ্টা করব।
যেই ষড়যন্ত্র করে বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করছিল বিএনপি জামাত, আপনারা সেই নির্বাচনের মাধ্যমে আপনারা সেই এই যে ষড়যন্ত্রকে আপনারা প্রতিহত করেছেন, প্রত্যাখ্যান করেছেন। সেই জন্য বাংলাদেশের সকল মানুষ সহ আমি আখাউড়া কসবাবাসীকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।